খেজুর গাছ থেকে রস সংগ্রহের জন্য প্রতিটি চাষি এইভাবে হাঁড়ি নিয়ে খেজুর গাছে ওঠে, খেজুর গাছে হাঁড়ি বেঁধে দেওয়ার জন্য। খেজুর গাছে হাঁড়ি বেঁধে দিলেই রস পড়বে না। রস পড়ার জন্য খেজুর গাছ প্রথমে এইভাবে ধারালো ছুরি দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়। পরিষ্কার করার পর একটি ঘাট তৈরি করা হয়, সেই ঘাট বেয়ে বেয়ে রস পড়বে হাঁড়িতে। এবং কাজ শেষ হয়ে গেলে সবশেষে হাঁড়ি বেঁধে দেওয়া হয় সেই খেজুর গাছে। এরপর সারা রাত এইভাবে ফোঁটায় ফোঁটায় হাঁড়িতে রস পড়তে থাকে। একে একে এইভাবেই প্রতিটি গাছে চাষি ওঠে খেজুর গাছে হাঁড়ি বেঁধে দেওয়ার জন্য। দুপুরের পর থেকে প্রতিটি গাছে চাষিরা এইভাবে হাঁড়ি বেঁধে দেয় এবং সারা রাত রস পড়ার পর সেই রস খুব ভোরেই সংগ্রহ করা হয়।
আমরা ধরেন যে ছয়জন লোক আছি, নিম্নে না হলে তিনশো গাছে ঠেলি পড়ে, ছয়জনাত পঞ্চাশ টাকার হলো তিনশো। ওই বেলা দশটার সময় উঠবো, ওইটাই সাত পর্যন্ত খালি কাটিয়ে যাবো গাছ। গুড় হয় একবারে হলো ফজরে আজামের আগে আমরা উঠি, ভোর সাড়ে চারটের দিক উঠে রস নামা, সেখন ওই চুলায় তুলে দিই রস। কোনো বাদুর নাই, বাদুর পড়াই দিনই বাদুর মারা লোক আসে। হ্যাঁ, প্রতিদিন এই জাল পাতবে, বড় জালে গাছের চাই উচির উপর দিয়ে ওই নেট দিবে, সন্ধ্যা লাগবে না কেন চলে আসে। বাদুর কোনো গাছে বসার চান্স পায় না।
এইভাবে নিরলস পরিশ্রম করার পর প্রতিটি চাষি গাছ থেকে রস সংগ্রহ করে। রস সংগ্রহ করার পর রস থেকে কিভাবে খাঁটি খেজুরের গুড় তৈরি করা হয় সেটি আপনাদেরকে দেখাবো, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
যে মাটির হাঁড়িতে রস সংগ্রহ করা হয় সেই মাটির হাঁড়ির ভেতরে চুন লেপন করে দেওয়া হয়। সারা রাত রস পড়বে, সকালবেলা এই চুনের কারণে রস পরিষ্কার হয়ে যাবে। এই চাষিরা মূলত রাজশাহী থেকে এসেছেন রংপুরে এবং এই বাগান লিজ নিয়েছেন। তিন মাস রস সংগ্রহ করবেন, রস সংগ্রহ করে গুড় তৈরি করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদেরকে খেজুর গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করে সেটি দেখালাম। এখন সেই রস নিয়ে এসে কিভাবে জাল দিয়ে গুড় তৈরি করা হয় সেটি আপনাদেরকে দেখাবো। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, সেই রস নিয়ে আসার পর এখন জাল দিয়ে ক্রমান্বয়ে খেজুর গুড় তৈরি করা হচ্ছে। খুব ভোরে রস সংগ্রহ করে নিয়ে আসার পর দুই থেকে আড়াই ঘন্টা এইভাবে জাল দিয়ে খাঁটি খেজুরের গুড় তৈরি করা হয়। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেওয়া হয়, কারণ তলে যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখা হয়। গুড় কি দুই প্রকার হয়?
তিন চার চার পাঁচ প্রকার করা যায়।
চার পাঁচ প্রকার।
হ্যাঁ,
একটা হচ্ছে
মুঠা, একটা লালি, একটা দানা, একটা চকলেট গুড়, তারপরে আরো বিভিন্ন ধরনের গুড় করা হয়।
আচ্ছা,
এক গুড়ে তিনি করা হয়।
নালি গুড়টা কত?
নালি গুড়টা সাড়ে তিনশো কেজি,
সাড়ে তিনশো টাকা কেজি। আর মুঠা গুড়টা
মুঠা গুড়টা চারশো টাকা।
চারশো টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, মুঠা গুড় তৈরি করা হয় কিভাবে? এই গুড়টা, গরম গুড়টা নিয়ে যে মাটির পাত্রে ঢালা হয় নাকি?
না, মুঠা গুড়টা হলো যে এত বড় মাটির বাটি আছে, ওই বাটি আমরা ঢালি।
আচ্ছা,
মুঠাটা ধরলে তাকে একটু চড়া দিই, লালিটা তাকে একটু নরম দিই, এটি হয়ে যায় মুঠা কম বাজে।
আচ্ছা আচ্ছা। দর্শক মণ্ডলী, আমরা কিছুক্ষণ পর এই এই যে যে গুড়টা হচ্ছে এটা হচ্ছে নালি গুড়, এটা থেকে মুঠা গুড় তৈরি করা হবে সেটিও দেখব।
বুঝলেন?
সেটা অবশ্যই পাশের ঘর আছে, সেই ঘরের মধ্যে
ওই ঘরে দেখেন মোটা ঢালার ওই সব খুঁড়ি পাচ্ছে, দেখেন
এই যে যে ঘর আছে এখানে হচ্ছে সেই মুঠা গুড় তৈরি করা হবে।
ফর্মা পাচ্ছে।
এই যে দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এখানে সেই মুঠা গুড়টা তৈরি করা হবে, এই মাটির পাত্রে ঢালা হবে, তারপরে আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলে মুঠা গুড় তৈরি হবে, তাই না?
জি জি।
আচ্ছা, কতক্ষণ লাগবে মুঠা গুড় তৈরি হতে, ঠান্ডা হতে?
ঠান্ডা হতে বেশি টাইম লাগবে না, আপনার পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট হলে হবে।
আচ্ছা, এইভাবে কি কিছুক্ষণ পর পর উপরের ময়লাটা পরিষ্কার করতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে দিলে ভালো হয়, সুন্দর হয়। এসব ফেনার গাছ টাছ, এসব গাছ টাছ পরিষ্কার করলে ফাইন হয়। যে ছাকনা দিয়ে সুন্দর করে যে ফেলা দিছি, ফাইন হবে, সুন্দর হয়।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে রস যখন জাল দেওয়া হয়, কিছুক্ষণ পর পর উপর থেকে ছাঁকনি দিয়ে ময়লাটা পরিষ্কার করতে হয়। তারপরে তৈরি হবে সেই খাঁটি খেজুরের গুড়। একেবারে পরিষ্কার সাদা হবে না,
হ্যাঁ, লাল হবে, লাল টুকটুকা।
লাল হবে,
হ্যাঁ,
মানে কালো ভাবটা আর থাকবে না।
না, আবার লাল টুকটুকা সৌন্দর্য হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা আমার, অলরেডি গুড় তৈরি হয়ে গেছে। এখন যে গুড়ের যে ঘ্রাণটি আসছে সত্যি খুবই সুন্দর, দারুণ, মানে একেবারে খাঁটি খেজুরের গুড়ের যে ঘ্রাণ, সেই ঘ্রাণটি আমি পাচ্ছি। সত্যি মন ভরে যাচ্ছে এই গুড়ের ঘ্রাণটা আমার যখন নাকে আসছে, খুবই ভালো লাগছে। গুড় যখন তৈরি হয়ে আসলো, এর ঘ্রাণে আমার মন ভরে গেল। একেবারে খাঁটি খেজুরের গুড়ের ঘ্রাণ, সত্যি দারুণ। গুড় যখন তৈরি হয়ে গেল তখন কৃষকেরা গুড় সংগ্রহ করতে শুরু করলো। গুড় কয়েক প্রকার হয়ে থাকে, মুঠি গুড়, নালি গুড়, চকলেট গুড়, আছে দামেরও ভাগ। বিভিন্ন গুড়ের বিভিন্ন প্রকার দাম।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আস্তে আস্তে।
হ্যাঁ,
একেবারে খাঁটি লাল গুড়ে পরিণত হয়েছে। এই রংটিও দেখতে অনেক সুন্দর হয়েছে। আসলে গুড়ের রং নির্ভর করে গুড় তৈরি করার ওপরে, কিভাবে তৈরি করছে তার উপরে নির্ভর করবে গুড়ের রং। যদি সঠিকভাবে তৈরি হয় তাহলে গুড় একেবারে টসটসে লাল হয়ে যাবে। এরপর এই গুড় কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে ভারী শক্ত দানায় পরিণত হয়ে যাবে। এজন্য প্রথমে গুড় সংগ্রহ করে অনেকক্ষণ ঠান্ডা করতে হবে, তারপরে হবে শক্ত মুঠি গুড়, যা খেতে অত্যন্ত সুস্বাদু। সবশেষে গুড় কিছুটা ঠান্ডা হলে তৈরি করা হবে মুঠি গুড়। মুঠি গুড় তৈরি করার জন্য গুড় ঢালা হবে ছোট ছোট মাটির পাত্রে, আর এইভাবে রাখা হবে অনেকক্ষণ। সবশেষে যখন একেবারে শক্ত হয়ে যাবে এই মাটির পাত্র থেকে তোলা হবে, বিক্রি করা হবে এই মুঠি গুড়। দর্শক মণ্ডলী, রংপুর জেলার পীরগঞ্জ থানার মণ্ডলের বাজার নামক স্থানে এই খেজুরের গুড়, অর্থাৎ এই খাঁটি খেজুরের গুড় তৈরি করা হয়। আপনি একবার চাইলে এসে দেখে যেতে পারেন, নিয়ে যেতে পারেন এখান থেকে খাঁটি খেজুরের গুড়। কৃষকের অক্লান্ত পরিশ্রমে খেজুরের রস থেকে এইভাবে পর্যায়ক্রমে খেজুরের গুড় তৈরি করা হয়, যেটি আপনাদের সামনে আজকে আমি তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা আমার, খেজুরের রস থেকে এই গুড় তৈরি করার প্রসেসিংটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।